উঠবোস করছে, এই দেখো, এই এই হ্যাঁ তুই
থাক, হয়েছে, আমাকে কথা দাও আর কোনো দিন এ কাজ করবে না।
বেশ বেশ গৌরী, আমি তোমাকে কথা দিলাম, তুমি কষ্ট পাবে এমন কাজ আমি আর কোনোদিন করবো না, কোনোদিন না। কি এবার খুশি হয়েছে তো?
আমার চোখ মুখ দেখে তুমি বুঝতে পারছো না?
না, আমি কিছুই বুঝতে পারছি না। তুমি অন্যভাবে অন্য ভাষা আমাকে বুঝিয়ে দাও।
এই কিভাবে?
কিভাবে? ঠিক এমনি ভাবে।
কি হয়েছে দাদু, কি হয়েছে?
বাড়িতে পুলিশ এসেছিল।
পুলিশ?
পুলিশ কেন দাদু? আমি তো কোনো অন্যায় করিনি।
আরে বাবা, তুই যে লটারি টিকিট কেটে আমাকে রাখতে দিয়েছিলি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, মনে আছে।
থানা থেকে পুলিশ এসে এইমাত্র বলে গেল সেই টিকিটে ফার্স্ট প্রাইজ লেগেছে পাঁচ কোটি টাকা।
কি বলে গেল
কি বলছো দাদু?
দাদু?
পাঁচ কোটি?
দাদু কি বলে পাঁচ কোটি টাকা কি করবে? এ গৌরী, পাঁচ কোটি টাকা!
পাঁচ কোটি টাকা লেগে গেছে।
এই গৌরী বিড়ালের ভাগ্যে টিকে ছেড়েছে গো। এই জানো, এই টাকা দিয়ে প্রথমে একটা বাড়ি করবো, তারপর তারপর একটা গাড়ি করবো, তারপর কিছু টাকা দিয়ে একটা বড় ব্যবসা করবো, তারপর তারপর বাদ বাকি টাকা দিয়ে আমার বাবার নামে একটা দাতব্য হাসপাতাল তৈরি করবো, যেখানে গরিব রোগীদের চিকিৎসা হবে, গরিব রোগীদের মুখে হাসি ফুটবে।
ঠিক বলেছ।
হ্যাঁ, দাতব্য চিকিৎসালয়, ঠিক আমার বাবার নামে। সত্যি গৌরী, তুমি আমার জীবনের লক্ষ্মী। গৌরী, তুমি আমার জীবনের লক্ষ্মী। কি হয়েছে গৌরী? গৌরী কি হলো তোমার? গৌরী কথা বলো। গৌরী, দাদু, গৌরীর কি হলো?
দেখি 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 দেখি,
গৌরী কি হয়েছে তোমার? বলো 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 গৌরী, কথা বলো গৌরী। দাদু
খুব সিরিয়াস রোগ, এখনই হাসপাতালে ভর্তি করতে হবে।
কি বলে দাদু? খুব সিরিয়াস রোগ, হাসপাতালে ভর্তি করতে হবে। তার মানে তার মানে আমার গৌরীকে আর বাঁচবে না দাদু। না না গৌরী না, আমার এই বুক থেকে তোমাকে কাউকে কেড়ে নিতে দেবো না, কাউকে না, কাউকে না। যেমন করে হোক আমি তোমাকে বাঁচিয়ে তুলবই তুলবো। আমি এক্ষুনি ডাক্তার ডাকতে যাচ্ছি।
আরে শালা, ডাক্তার পরে ডাকলেও চলবে, আপাতত কিছু মিষ্টির ব্যবস্থা কর।
আরে মিষ্টি কেন দাদু?
আরে শালা, তুই যে বাবা হতে চলেছিস, আর নাত বউ মা হতে চলেছে।
গৌরী, তুমি হবে মা আর আমি হব বাবা।
এই সুখবরটা গায়ের সবাইকে জানিয়ে দিই, আর একটা ফোন করে মথুরাপুরে খবরটা দিয়ে দিই।
গৌরী, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার এই স্বপ্ন ভাঙা ব্যথাটাকে ভুলিয়ে দিয়েছ। বেদনার অতল তলে তুলে যাওয়া আমার এই আহত মনটাকে তুমি তোমার অনুরাগের ছোঁয়ায় একটু একটু করে রাঙিয়ে দিয়েছ।
শঙ্কর,
আজ আবার পিতৃত্বের স্বাদ এনে দিয়ে আমার জীবনে জ্বেলে দিয়েছ পূর্ণতার আলো।
শঙ্কর।
আমার না যদি থাকে সুখ, তোমার আছে তুমি জানবে, তোমার গন্ধ হারা ফুল আমার কাছেই সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। জীবনে যা গৌরব হয়, মরণেও নেই পরাজয়। জীবনে যা গৌরব হয়, মরণেও নেই পরাজয়। চোখের স্মৃতির মণিদি মনের আলোয় কবু কি নেভে? এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। দুজনায় দুজনাতে মুগ্ধ, দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতাদের ছন্দে তন্ময় দুজনার অন্তর। এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি আর? ও এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি আর? আমার দেবতা সেও তাই প্রেমের কাঙাল পেয়েছি ভেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।